হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল আমিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে চলে আসলাম। আমাদের নতুন কারখানা চালু করছি, আমাদের কাজ চলমান আছে। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে বলছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ধান মারাই থ্রেশার, আপনারা সবাই চিনেন গাড়িটাকে, কে কেউ চিনেন কে কেউ চিনেন না। অধিকাংশ লোকে বেশি ভালো চিনেন যেটা চেন থ্রেশার। তো আমরা গাড়ি ফেলছি, এগুলো হচ্ছে ওপেন ড্রাম, যেটা বর্তমানে আপডেট চলতেছে ওপেন ড্রাম। এই ওপেন ড্রামের কাজ চলতেছে। তারপরে এই যে আমাদের এখানে চেন গাড়ির চেনের কাজ চলতেছে, থ্রেশারটা চলতেছে। আমরা কারখানা শুরু করছি শনিবার থেকে, এখনও কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আবারও বরাবরের মতন আপনাদের সামনে চলে আসলাম। রতন ভাইয়া আছে? রতন রতন আছে? তো অবশ্যই আপনারা যদি অ্যাডভান্স কেউ অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টাফ আগেরটাই আছে, ঠিক আছে, শুধু খালি কারখানাটা চেঞ্জ হয়েছে। আপনারা দেখেন আমাদের কারখানাটা কেমন হয়েছে। ভাইয়া কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
কি আর বলবো,
রতন যেন কি বলতে চাইছিল। হ্যাঁ, তা ভাইয়া তুমি ভালো আছো?
আসি ভাইয়া।
আমাদের ওপেন ড্রাম কটা ফেলছি? ওপেন
দশটা ভাই, দশটা দশটা।
দশটা। এটা কি মেলা চলতেছে নাকি ওপেন ড্রামের?
মেলা মেলা মেলা,
মেলা চলতেছে আমাদের ওপেন ড্রামের।
সীমিত সময়ের জন্য,
কয়দিনের মেলা?
সীমিত সীমিত সময়, তিন মাসের তিন মাসের মেলা।
তিন মাস। তিন মাসের মেলা চলতেছে, কৃষি মেলা লেগে গেছে বৈরাগী বাজারে।
যারা যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করুন,
এই যে রতন বলতেছে যারা যারা অর্ডার করতে চান অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্রোডাক্ট সীমিত।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও চলে আসবো। এখন প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনারা পাবেন আমাদের গাড়িগুলার কাজকাম কতদূর আগাচ্ছে। তো ওকে, দেখতে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।